নমস্কার সবাইকে, শতরূপা নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আলুর পকোড়া। তার জন্য লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, লঙ্কা কুচি, কারি পাতা কিছুটা, একটা ডিম, কর্নফ্লাওয়ার আর সিদ্ধ করা আলু আর কিছুটা গ্রেট করা আলু। তো চলো আমরা এবারে ব্যাটারটাকে বানিয়ে নিই। সব মিশ্রণগুলোকে একে একে আমরা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো একে একে আমরা সব মিশ্রণগুলোকে এর মধ্যে দিয়ে নিই।
আবারও আমরা সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো অলমোস্ট আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। বেশ এরকম থিকনেস আসবে, দেখতে এরকমই হবে ব্যাটারটা। তো আমরা গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে দিয়েছি আর ওর মধ্যেই আমরা তেলটাকে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা গোল গোল শেপ দিয়ে পকোড়ার আকারে পকোড়াগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমরা পকোড়াগুলোকে ভাজবো। একে একে আমরা তেলের মধ্যে পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। এগুলো আমরা মিডিয়ামে ভাজবো। বৃষ্টির দিনে স্ন্যাক্স আইটেমে পকোড়াটা বেশ ভালো যায়। আর যদি চায়ের সাথে আমরা স্ন্যাক্স আইটেমে পকোড়া রাখি, খুবই ভালো যায়। সন্ধ্যেতে স্ন্যাক্সের মধ্যে পকোড়ার কথাই আগেই সবার মাথায় আসে। তো আমরা পকোড়াগুলোকে আস্তে আস্তে ভাজবো যাতে পকোড়াগুলো পুড়ে না যায়। লাল লাল করে ভেজে নেব। পকোড়া শেপগুলোকে অন্যরকম করেও দেওয়া যায়, কেউ গোল গোল করে দেওয়া যায়, লম্বা লম্বা করলেও অনেক রকম করে দিলে পকোড়াকে দেখতে ভালো লাগে। চা কফি সঙ্গে পকোড়াটা সুন্দর স্ন্যাক্স আইটেমে আমরা সন্ধ্যেবেলা মুড়ির সাথেও এই পকোড়াটা খেতে পারি। পকোড়াগুলো বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে আমরা আস্তে আস্তে ভেজে নেব। বেশ লাল লাল করে পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভাজতে থাকবো।
সুন্দর করে পকোড়াগুলোকে আমরা ভেজে নেব। অলমোস্ট আমাদের পকোড়াগুলো রেডি হয়ে আসছে। লো টু মিডিয়ামে রাখলে ভিতর থেকে পকোড়াগুলো আস্তে আস্তে করে ফ্রাই হবে, নয়তো তো ওপর থেকে ফ্রাই হবে, ভিতরটা আর হবে না। তো আমাদের লো টু মিডিয়ামে রাখাই ভালো। তো আমরা পকোড়াগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে লাল লাল করে। তো আমরা একে একে পকোড়াগুলোকে তুলে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমরা পকোড়াগুলো
প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব পকোড়াগুলোকে।